কেমন আছেন বন্ধুরা আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, আমিও ভালো আছি। মশার উৎপাতে আমরা কম বেশি প্রত্যেকেই কিন্তু অতিষ্ঠ হয়ে উঠি। মশা তাড়ানোর জন্য বাড়ি থেকে নানা ধরনের প্রসাধনী ব্যবহার করি। আজকে সহজ কিছু পদ্ধতি আপনাদের সঙ্গে শেয়ার করব, যার ফলে আপনাদের বাড়ি থেকে মশা কিন্তু পুরোপুরি চলে যাবে, তাও আবার প্রাকৃতিক উপায়ে। আশা করছি ভিডিওটি দেখলে আপনারা কোনো রকম ওষুধ, কেমিক্যাল, মশা মারার ধূপ ছাড়াই বাড়ি থেকে সব মশা তাড়িয়ে ফেলতে পারবেন। চলুন তাহলে আজকের উপকারী ভিডিওটি দেখি। প্রথম যে পদ্ধতিটি, এখানে আমি একটি পেঁয়াজ নিয়ে নিয়েছি। সবার প্রথমে পেঁয়াজের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। তারপর গ্রেটার নিয়ে নিয়েছি। গ্রেটারের সাহায্যে আমি এখানে পেঁয়াজটাকে গ্রেট করে নিচ্ছি। পেঁয়াজের গন্ধটা ভীষণ স্ট্রং, মশা তাড়াতে ভীষণ সাহায্য করে। এর মধ্যে আমি কিছুটা পরিমাণ দিয়ে দেব বন্ধুরা চা পাতা। এখানে আমি কিছুটা পরিমাণ নিয়ে নিচ্ছি লবঙ্গ। লবঙ্গকে অবশ্যই গুঁড়ো করে নিয়েছি। তারপর এখানে আমি ন্যাপথলিন নিয়ে নিয়েছি, ন্যাপথলিনটাকেও গুঁড়ো করে নেব। যে উপকরণগুলো ব্যবহার করছি প্রত্যেকটা উপকরণের কিন্তু স্ট্রং গন্ধ রয়েছে, এমনকি মশা তাড়াতে ভীষণ সাহায্য করে। কর্পূরটা ভালো করে মানে এখানে আমি গুঁড়ো করে নিলাম, দেখুন। তারপর খুব ভালো করে এটাকে আমাদের মিশিয়ে নিতে হবে সবগুলো উপকরণ দিয়ে। এবার এটাকে আমরা কিভাবে ব্যবহার করব, দুটো পদ্ধতি এটাকে আমরা অ্যাপ্লাই করব। সবার প্রথমে একটি প্রদীপ নিয়ে নিয়েছি। প্রদীপের মধ্যে আমি কিছুটা পরিমাণ মিশ্রণ দিয়ে দিচ্ছি। তারপর একটি পাত্রের মধ্যে কিছুটা পরিমাণ মিশ্রণ ঢেলে নিলাম। পাত্রের মধ্যে যে মিশ্রণ তার মধ্যে আমি এক গ্লাস পরিমাণ জল দিয়ে দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। দশ মিনিট পর দেখবেন জলের কালার চেঞ্জ হয়ে গেছে, জলে একটি স্ট্রং গন্ধ চলে আসবে। ছাঁকনির সাহায্যে জলটাকে আমরা ছেঁকে নেব। এই জলের মধ্যে সামান্য পরিমাণ ভিনিগার মিশিয়ে দেব, তাহলে এর গন্ধটা খুব স্ট্রং হবে, সহজে কিন্তু নষ্টও হবে না ভিনিগার মেশানোর ফলে। এবার আমাদের বাড়িতে যে এই ধরনের স্প্রে বোতল আছে, যে কোনো স্প্রে বোতলের মধ্যে আপনারা এটাকে এইভাবে ঢেলে নিন। দেখুন, এইভাবে ঢেলে নিয়ে ঢাকনাটা আমি বন্ধ করে দিচ্ছি। আমাদের বাড়িতে যখন মশার উৎপাতে বসে থাকা দায় হয়ে যায়, এই ধরনের জানলার ফাঁক ফোকর দিয়ে মশা ঘরে ঢোকে। আপনারা এই জানলা, দরজায় যেসব জায়গায় মশা ঢোকে সেই সব জায়গায় মিশ্রণটা স্প্রে করে দিন। মিশ্রণটা স্প্রে করার ফলে দেখবেন মশার উৎপাতের হাত থেকে আপনারা খুব সহজেই মুক্তি পাবেন। এর স্ট্রং গন্ধের কারণে মশারা আশেপাশে আসবে না, এমনকি ঘরের থেকে বের হয়ে যেতে বাধ্য হবে। চলুন পরের টিপসটি পদ্ধতিটি দেখে। যে প্রদীপের মধ্যে মিশ্রণটা দিয়ে রেখেছিলাম, এবার কি করব, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সরিষার তেল। তারপর আমাদের বাড়িতে যে সলতে থাকে, এরকম আমি সরু একটি সলতে এইভাবে দেখুন পাকিয়ে নিচ্ছি। সলতেটাকে তেলের মধ্যে ভালো করে ডুবিয়ে এইভাবে প্রদীপের মধ্যে দিয়ে দেব। বাড়িতে যখন মশার উৎপাত খুবই বেড়ে যাবে তখন এই ধরনের একটি প্রদীপ আপনারা যদি ধরান, তারপর আপনাদের সব রুমগুলোতে দেখান। প্রদীপের যে শিখাটা উঠবে এই শিখাটা কিন্তু মশা তাড়াতে ভীষণ সাহায্য করবে। আর দেখুন, কোনো রকম কেমিক্যাল ব্যবহার করা হচ্ছে না, একেবারে প্রাকৃতিক উপায়ে আপনারা কিন্তু বাড়ি থেকে খুব সহজেই মশাকে তাড়িয়ে ফেলতে পারবেন। ভালো লাগলে পদ্ধতিটি অবশ্যই আপনারাও কিন্তু অ্যাপ্লাই করতে ভুলবেন না। আপনারা সব ঘরে দেখান কিংবা যেখান থেকে মশা আসার সম্ভাবনা, বাচ্চারা যেখানে পড়তে বসে সেই সব জায়গায় আপনারা এটাকে ধরিয়ে দশ মিনিট মতো রেখে দিন, দেখবেন আপনাদের বাড়ি থেকে মশা চলে যাবে। পরের পদ্ধতিটি চলুন দেখে নিই। এই ধরনের বোতল প্রত্যেকের বাড়িতেই থাকে। এখানে আমি একটি আলু চুলনির সাহায্যে বোতলের ওপরের অংশে ছোট ছোট করে ছিদ্র করে নিচ্ছি। ওপরের অংশেই ছিদ্র করতে হবে, নিচের অংশে কিন্তু কোনো রকম ছিদ্র এখানে আমরা করব না। তারপর একটি পাত্রের মধ্যে দু কোয়া রসুন নিয়ে আমি খুব ভালো করে দেখুন এইভাবে থেতো করে নিচ্ছি, যাতে রসুনের গন্ধটা ভালোভাবে বের হয়। এখানে আমি কিছুটা কর্পূর ব্যবহার করব। কর্পূরের গন্ধ খুব স্ট্রং, এমনকি মশা একটু ভারীতে থাকতে পারে না কর্পূরের গন্ধের কারণে। এখানে আমি কেরোসিন তেল নিয়েছি। এই কর্পূর আর রসুনের মিশ্রণটা কেরোসিন তেলে দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। যে বোতলটার উপরে ছিদ্র করে নিয়েছি তার মধ্যে এই কেরোসিনের মিশ্রণটা ঢেলে দিলাম। এই যে কেরোসিন তেল, কর্পূর আর রসুনের গন্ধের কারণে আপনারা ঘরের যে কোনো কোনায় রেখে দিন, দেখবেন ঘরে মশার উৎপাত অনেকটা কমে যাবে আপনাদের বাড়িতে। পরের টিপসটি চলুন তাহলে দেখে নিই। এখানে একটি পাত্রের মধ্যে বেশ কিছুটা আমি নিম পাতা, সেই সঙ্গে আমি এখানে ধুনো আর নিয়ে নিয়েছি তেজপাতা। আমাদের বাড়িতে যে এই ধরনের ধুনুচি থাকে তার মধ্যে এখানে দেখুন আমি ধুনুচির মধ্যে কিছুটা পরিমাণ নারকেলের ছিবড়া, তেজপাতা ছিঁড়ে দিলাম, নিম পাতা, কিছুটা পেঁয়াজের খোসা দিয়ে দিলাম। তারপর কিছুটা পরিমাণ ধুনো আমি গুঁড়ো করে নিয়েছি, সেই ধুনো ধুনোটাও আমি এখানে দিয়ে দিচ্ছি, কিছুটা কর্পূর দিয়ে দিচ্ছি। বাড়িতে যখন মশার উৎপাত খুবই বেশি হবে, এই ধরনের বহু পুরনো মা ঠাকুমাদের প্রাকৃতিক উপায়ে আপনারা বাড়ি থেকে মশাকে তাড়িয়ে ফেলতে পারেন। সারা ঘর বাড়িতে এটাকে দেখিয়ে নিন, দেখবেন এর গন্ধের কারণে পাঁচ মিনিটের মধ্যে মশা আপনাদের বাড়ি থেকে কিন্তু পুরোপুরি বের হয়ে যাবে। আর মশা তাড়ানোর জন্য যে পদ্ধতিগুলো ব্যবহার করা হচ্ছে দেখুন, এতে কিন্তু কোনো রকম কেমিক্যাল ব্যবহার করা হচ্ছে না, প্রত্যেকটি প্রাকৃতিক আর হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি মশা চলে যাবে। পরের পদ্ধতিটি চলুন দেখে নিই। চা পাতা আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, যে চা পাতা আমরা রেগুলার খেয়ে থাকি। একটি পাত্র নিয়ে নেব, পাত্রের মধ্যে বেশ কিছুটা এখানে আমি চা পাতা নিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি নিয়ে নিয়েছি আদা। আদাও আমাদের বাড়িতে প্রত্যেকের রান্নাঘরে থাকে। কিছুটা পরিমাণ আদা কেটে নিলাম, রসুন হালকা থেতো করে নেব, তারপর এর মধ্যে দিয়ে দেব, ভালো করে মিশিয়ে নেব।
এর মধ্যে কিছুটা পরিমাণ নিম পাতা দিয়ে দিচ্ছি। নিম পাতাটাকেও দিয়ে মিশিয়ে নেব। কিছুটা পরিমাণ লেবুর টুকরো দিয়ে দিচ্ছি। এবার সবগুলো উপকরণ মেশানোর পর এর মধ্যে আমাদের দিয়ে দিতে হবে বেশ কিছুটা সরিষার তেল। সরিষার তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে আমরা গ্যাসের ওপর রেখে এই তেলটা ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই আপনারা একেবারে লো করে দিন। আর এটাকে এক থেকে দু মিনিট ফুটিয়ে নিন। দেখবেন তেলের থেকে সুন্দর একটি গন্ধ বের হবে, যেটা আমাদের মশা তাড়াতেও ভীষণ সাহায্য করবে। যখন তেলটা ভালোভাবে ফুটে উঠবে তখন আমরা গ্যাসটা বন্ধ করে দেব আর এই তেলটাকে ঠান্ডা করে নেব। কীভাবে এই তেলটাকে অ্যাপ্লাই করব, সবার প্রথমে ছাঁকনির সাহায্যে আমি এই তেলটাকে ছেঁকে নিচ্ছি। এইভাবে হালকা করে একটু চেপে চেপে আমরা ছেঁকে নেব। তারপর আমাদের বাড়িতে যে প্রদীপ থাকে, এটাকে আপনারা তেলটা অনেকটা তৈরি করে এক মাস ব্যবহার করতে পারেন। এই ধরনের প্রদীপ সন্ধ্যের সময় জ্বালিয়ে দশ মিনিট ঘরে রেখে দিন। প্রাকৃতিক।